আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমাদের গন্তব্য ছিল আমাদের সেই জমিতে যেখানে কিছুদিন আগে আমরা পাটের চাষ করেছিলাম। পাটের চাষের পাশাপাশি মূলত আমরা দশ কাঠা মতো জমিতে পটলের চাষ করেছিলাম। ওয়েদারজনিত সমস্যার কারণে এই মুহূর্তে পটলের গাছগুলো দুর্বল হয়ে গেছে, তাই তেমন ফলন হচ্ছে না। পাশাপাশি আরও দশ কাঠা মতো জমিতে পাট কাটার পরে আমরা ঝিঙে চাষ করেছি এবং সেই গাছগুলি থেকে আজকে ঝিঙে এবং পটল ওঠানোর জন্য আমরা খুব সকাল সকাল বাড়ি থেকে তিনজন বেরিয়ে পড়েছিলাম। আমি এবং আমার আব্বা এবং ছোট ভাই তিনজনের সকালবেলায় উঠে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম পটল ঝিঙে ওঠানোর জন্য। মূলত আজকে আমাদের এই গ্রামে একটি হাট রয়েছে। আমরা আপনাদের আগের ভিডিওতেও বলেছিলাম একদিনকে যে পটল ওঠানোর পরে আমরা শহরে বিক্রয় করতে যাই না, তার একটি কারণ হচ্ছে ক্যারিং খরচাটা একটু বেশি হয়ে যায়। মূলত আমাদের বাড়ি থেকে শহরের দূরত্ব অনেক বেশি, আমরা প্রত্যন্ত গ্রামীণ এলাকাতে বসবাস করি। তাই যাই হোক ভিউয়ার্স, আজকে আমাদের বাড়ির কাছে হাট রয়েছে এবং সেই হাটে বিক্রয় করার জন্য আমরা খুব সকাল সকাল বাড়ি থেকে এসেছি আমাদের পটল এবং ঝিঙেগুলো ওঠানোর জন্য। পটল এবং ঝিঙেগুলো ওঠানো হয়ে গেলে আমরা এগুলোকে প্যাকিং করে খুব দ্রুতই বাড়ির দিকে রওনা দেবো এবং এগুলোকে নিয়ে গিয়ে আমরা হাটে বিক্রয় করব এবং সেটাই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের উপস্থাপন করে দেখাবো। মূলত আজকে সকাল সকাল আমরা মাঠে এসেছি, অনেক কাজই আমাদের রয়েছে, তো সেই সমস্ত কাজগুলো করার পরে আমরা পটল ঝিঙেগুলোকে উঠিয়ে ফেলবো। বেশ, আমরা মাঠে আসার পরে গত তৃতীয় দিনের যে চারাটি দেওয়ার কথা ছিল আমাদের, মানে তৃতীয় ধাপে যে চারাটি আমরা ফেলবো সেই চারাটির জন্য আমরা জমি প্রস্তুত করেছিলাম, কিন্তু মূলত আমাদের ঢাকাঢাকির যে কাজগুলো ছিল সেগুলো করা হয়েছিল না। তো সকাল সকাল এসে আমরা ওই কাজগুলিকে কমপ্লিট করি এবং ওগুলিকে করার পরে আমরা ঝিঙে পটলগুলোকে উঠিয়ে ফেলি। ওঠানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এগুলোকে প্যাকিং করছি। প্যাকিং করার পরে এগুলোকে আমাদেরকে বইয়ে বাড়ির দিকে নিয়ে যেতে হবে। আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে আমাদের জমিগুলো মাঠের মাঝখানে হওয়াতে আমাদের সমস্ত ফসল আমাদেরকে মাঠে মাথায় করে উঠিয়ে নিয়ে যেতে হয়, কারণ এখানে গাড়ি চলাচলের কোনো ব্যবস্থা নেই। তো যাই হোক ভিউয়ার্স, আজকেও আমাদেরকে সেটাই করতে হবে, ব্যতিক্রম আর অন্য কিছু নয়। আমরা আজকে এগুলোকে মাথায় করে উঠিয়ে নিয়ে যাবো। মূলত আমাদের এখানে পাঁচ বস্তা মতো মাল হয়েছে, তাই আমরা একটা সার্কেল এনেছি। এই সার্কেলে তিন বস্তা মতো নিয়ে এবং দুজনে দু বস্তা মাথায় করে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। আমাদের বাড়ির রাস্তাটা এখান থেকে বেশ খানিকটা দূর, তাই মাথায় করে নিয়ে যেতে অনেকটা কষ্টই হবে। তো যাই হোক ভিউয়ার্স, কিছু করার নেই, নিজেদের ফসল নিজেদেরকে বইয়ে নিয়ে যেতে হবে। মূলত এই ফসলগুলো বিক্রয় করার পরে হয়তো আমাদের হাতে কিছু টাকা আসবে। তো যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদের বললাম যে আমরা আজকে বিক্রয় করে এগুলো আপনাদের দেখাবো যে কত টাকা আয় করছি, কিন্তু সমস্ত বিষয়টি হয়তো এই ভিডিওর মাধ্যমে আমি উপস্থাপন করে আপনাদের দেখাতে পারবো না। তবুও আমি আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে আমরা সপ্তাহে মূলত এই দশ কাঠা মতো জমি থেকে চার থেকে পাঁচ হাজার টাকা আয় করে থাকি। মূলত প্রায় দেড় মাস থেকে আমরা এই পয়সাটি পাচ্ছি। আস্তে আস্তে আমাদের পয়সা কমে আসবে। মূলত গাছগুলোর বয়স হয়ে যাচ্ছে, যত ফলন কম হবে তত পয়সা কম হবে। আর এই ঝিঙে মূলত কয়েকদিনের আবাদ, এটা বেশি দিন থাকে না, কারণ এর গাছে বেশি দিন ফল দেয় না। মূলত আমরা যতদিন পেয়েছি আর হয়তো খুব বেশি দিন পাবো না। তো আশা করছি আস্তে আস্তে আমাদের পয়সাও অনেকটা কমে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটি যারা দেখছেন তাদের সকলের কাছে আমার অনুরোধ, যদি আপনারা প্রতিনিয়তই আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। এতে করে কি হবে, আমাদের নতুন নতুন সমস্ত ভিডিও, জানে চাষাবাদ রিলেটেড যে কোনো ভিডিওগুলো আমরা করি সেগুলো আপলোড করতে বা ভিডিও তৈরি করতে আমাদের উৎসাহটা অনেক বেড়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওতে বরাবরের মতো আমি আর তেমন কিছু বলবো না, ভিডিওতে আমি এখানেই শেষ করব।
দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি হালাল রুজি রোজগারের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পড়ে গেছে মানে একটা বাতা করে নিতে।